নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, আরও একটি ভয়ঙ্কর আপডেট খবর নিয়ে হাজির হয়ে গেলাম। আপনারা জানেন যে দু হাজার ষোলো সালের এর এর যে প্যানেল, গোটা প্যানেল প্রক্রিয়াকে বাতিল করে দেওয়া হয়েছে। প্রায় ছাব্বিশ হাজারের কাছাকাছি শিক্ষক শিক্ষিকা তারা চাকরি হারিয়ে ফেলেছেন। ভয়ঙ্কর দুর্নীতি হয়েছে দু হাজার ষোলো সালে। তো বন্ধুরা, তো এই মুহূর্তে আরও একটি আপডেট সামনে আসছে। দু হাজার কুড়ি সালের এসএসসি যে নিয়োগ করেছিল সেখানেও হয়েছে ভয়ঙ্কর দুর্নীতি। সেখানেও মেধা তালিকায় যারা ছিল তাদেরকে চাকরি না দিয়ে টপকে তার থেকে নিচের স্থানে যারা রয়েছে তাদেরকে চাকরি দেওয়া হয়ে গিয়েছে। হ্যাঁ বন্ধুরা, তো এই মুহূর্তে বড় আপডেট কলকাতা হাইকোর্ট থেকে করা যেতে পারে ভয়ঙ্কর এই মুহূর্তে আপডেট দেওয়া হচ্ছে যে দু হাজার কুড়ি সালেরও প্যানেল এর বাতিল করা হতে পারে। এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট, দু হাজার কুড়ি সালেরও প্যানেল বাতিল করে দেওয়া হতে পারে। তো বন্ধুরা বুঝতে পারছেন এই মুহূর্তের সবচেয়ে বিগ ব্রেকিং নিউজ। তো নিয়োগে ব্যাপক দুর্নীতির অভিযোগে এ বলা যেতে পারে বাতিল হয়ে গিয়েছে দু হাজার ষোলো সালের গোটা প্যানেল। কলকাতা হাইকোর্টের এক ধাক্কায় চাকরি হারিয়ে ফেলেছেন প্রায় ছাব্বিশ হাজারের কাছাকাছি শিক্ষক শিক্ষিকা, আর সেই নিয়ে শোরগোল পড়ে গিয়েছে। তো এরই মাঝে এবার দু আবার দু হাজার কুড়ি সালের স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ নিয়ে প্রশ্ন উঠে গেল। ভয়ঙ্কর দুর্নীতি হয়েছে দু হাজার কুড়ি সালেরও এর নিয়োগেও। হ্যাঁ বন্ধুরা, তো এক চাকরি প্রার্থী ইতিমধ্যে মামলা করেছেন, আর মামলা করার ফলেই বলা যেতে পারে ফের প্রশ্নের মুখে কমিশনের ভূমিকা। দু হাজার কুড়ি সালের এক চাকরি প্রার্থীর অভিযোগ, মেধা তালিকায় দ্বিতীয় হওয়া সত্ত্বেও তাকে চাকরি দেওয়া হয়নি। এই নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা করেন তিনি। তো এসএসসির কাছে এই সংক্রান্ত রিপোর্ট তলব করেছে কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসুর বেঞ্চ। দু হাজার কুড়ি সালের নিয়োগ প্রক্রিয়ায় অংশ নেওয়া ওই চাকরি প্রার্থীর নাম রানী সোনা। অভিযোগ, সাঁওতালি মিডিয়াম স্কুলের জীবনবিজ্ঞানের শিক্ষকের পরীক্ষায় তিনি দ্বিতীয় হয়েছিলেন। স্কুল সার্ভিস কমিশনের প্রকাশ করা মেধা তালিকাতেও তার নাম দ্বিতীয়তে ছিল, তারপরে তাকে চাকরি দেওয়া হয়নি। মামলাকারীর অভিযোগ শুনে এ বিস্ময় প্রকাশ করেন বিচারপতি বসু। মেধা তালিকায় দ্বিতীয় হওয়া সত্ত্বেও কেন চাকরি প্রার্থীকে চাকরি দেওয়া হলো না সেই নিয়ে রিপোর্ট তলব করেছে কমিশন। আগামী দু সপ্তাহের মধ্যে এ বিষয়ে স্কুল সার্ভিস কমিশনকে আদালতের রিপোর্ট জমা করতে হবে বলে নির্দেশ দিয়েছেন বিচারপতি বসু। একই দুর্নীতির অভিযোগে বাতিল হয়েছে এসএসসি দু হাজার ষোলো সালের প্যানেল, এরই মাঝে আবার দু হাজার কুড়ি সালের প্যানেল না বাতিল হয়ে যায়। তো বন্ধুরা সঙ্গে থাকুন, আরও আপডেট খবর যখনই আসবে সবার আগে পেয়ে যাবেন এই চ্যানেলের মাধ্যমে। তো যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি আপনারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন।